মহিলাদের হাত ধরেই এখনও বেঁচে হাওড়াতে সোলার হস্তশিল্প। নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত কারিগরেরা। বাঙালি বিবাহ মানেই সেখানে বরের মাথায় টোপর, কনের মাথায় সজ্জিত সোলার তৈরি সাজ থাকবেই, যা ছাড়া বাঙালির বিবাহ সম্পূর্ণ নয়। শুধু তাই নয়, বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজোতেও সোলার সাজ ছাড়া মায়ের প্রতিমার সাজ সম্পূর্ণ হওয়া অসম্ভব। সেই সোলার কাজের হস্তশিল্পের সঙ্গে বহু দশকের পরিচিতি হাওড়ার মালাকার পাড়ার। যদিও এখন সেই হস্তশিল্পের কাজে আসছেন না নতুন প্রজন্মের ছেলেরা, তাই ঐতিহ্য ও নিজেদের পেট বাঁচাতে সেই শিল্পের হাল ধরেছে বাড়ির মহিলারাই। বিগত কয়েক দশক ধরে হাওড়ার জগৎবল্লভপুরের রামেশ্বরপুর গ্রামে মালাকার পাড়ার বাসিন্দারা সোলার চাঁদমালা ও বিয়ের টোপর তৈরি করেন। এই হস্তশিল্পের কাজের সাথে যুক্ত বলে পাড়ার নাম হয়েছে মালাকার পাড়া। গ্রাম বাংলা জুড়ে যে কোনো জলা জঙ্গলে অনাদরেই জন্মায় শোলা গাছ। যদিও সেই গাছের কাণ্ড শুকিয়ে গেলে শিল্পীদের হাতের জাদুতে তার রূপ পায় পূজার চাঁদমালা ও বিয়ের বিভিন্ন সাজের রকমারি টোপরে। একসময় বাড়ির ছেলেরা এই কাজ করেই সংসার চালিয়ে সন্তানদের মুখে দুবেলা পেট ভরে অন্ন তুলে দিয়েছেন, তাদেরকে পড়াশোনা করিয়েছেন। যদিও বর্তমানে পরিস্থিতিতে এই কাজে নতুন প্রজন্মের ছেলেরা উৎসাহী নয়, তাই তারা এই কাজে আসছেন না। তার বাস্তবসম্মত কারণও আছে। আগে এই সকল হাতে তৈরি দ্রব্যের যে চাহিদার বাজার ছিল, আজ সেই বাজার আর নেই। অতীতের হাতে তৈরি সোলার চাঁদমালার বদলে বাজারে এখন প্লাস্টিকের চাঁদমালা এসেছে। এখন সোলার শুকনো ডাল বা কাণ্ড কিনতে হয় চড়া দামে, আর তার সাথে অনুষঙ্গিক অন্যান্য কাঁচামালের দাম বৃদ্ধি হলেও সেইভাবে তৈরি জিনিসের দাম বাড়েনি। আট ঘন্টার বেশি সময় দিয়েও তাই লাভের মুখ দেখতে পান না শিল্পীরা। তাই নতুন প্রজন্মের ছেলেরা গ্রামের বাহিরে শহরে আট ঘন্টার কাজে চলে যাচ্ছে। অতএব পেটের তাগিদে নিজেদের ঐতিহ্য বজায় রাখতে এই হস্তশিল্পের কাজে হাল ধরেছেন বাড়ির মহিলারা। এখন সংসার সামলে যতটুকু কাজ করা হয় তাই করেই তারা এই কাজ করছেন। উদ্দেশ্য, এতে সংসারের হাত খরচ যদি কিছুটা উঠে আসে। এই কুটির শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজও সরকারি কোনো সাহায্য আসেনি তাদের কাছে। ভবিষ্যতে সরকারি সাহায্য পেলে মালাকার পাড়ার সোলার কাজের কুটির শিল্প উন্নতি করবে বলেই তারা আশা রাখেন। তবে এখনও সারা বছর ধরে কম বেশি পূজার সোলার চাঁদমালা ও বিবাহের জন্য টোপর বানিয়ে যাচ্ছেন এই পাড়ার শিল্পীরা। নিজেদের তথা পরিবারের অস্তিত্ব রক্ষার কঠিন লড়াইতে সামিল হয়েছেন এই এলাকার শোলা শিল্পীরা। তাদের আশা, আবার আগের মতো তাদের কাজের কদর সকলের সামনে উঠে আসবে, আর তার সাথেই হয়তো কোনোদিন ফের তাদের আটকে থাকা ভাগ্যের চাকাতে নতুন সূর্যোদয় হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমার বলে কতদিন করছি বলতে আমার বিয়ে হয়েছে ছ বছর। আর আমার শ্বশুর বাড়ি এখানে, এটা মালাকার বাড়ি, এখানে এটা কাজ হয়েই আসছে, আগে আগাগোড়াই কাজ হয়ে আসছে। আমি তো করছি ছ বছর। আমরা সব কিছুই বানাই, চাঁদমালা, মালা, টোপর সব কিছুই বানাই। যে কোনো জিনিস, মানে মালাকারদের যে কোনো জিনিস লাগে সেগুলো আমরা সব তৈরি করি।
মানে বড় বড় চাঁদমালা, বিয়ের টোপর সবই বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু।
হ্যাঁ, এইগুলো তার সঙ্গে কি
হ্যাঁ হ্যাঁ, আমরা ফ্যামিলিতে চারজন, আর এখানে যারা কাজ করে সবাই মিলেই বানায়, বাচ্চা থেকে শুরু করে বড় সবাই মিলে।
এই পাড়ায় ও- ও মানে কত সংখ্যক মোটামুটি উম, পাড়া আছে, মানে লোকজন সাথে
হুম। আর যুক্ত পাড়া, এইটা ব- খুব বড় মালাকার পাড়াটা, প্রায় পঞ্চাশ বাড়ি তো হবে নাকি বাবা?
এই কাজের সাথে যুক্ত আছে।
না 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 না
হবেই, সবাই করে। মানে বাইরে যারা কাজ করে তারা বাড়িতে এই কাজটা সবারই আছে, এমন কেউ নেই যারা বাড়িতে এই কাজটা করে না।
সঙ্গে
ছেড়ে দিয়েছে বলতে কি, বাড়ির ফ্যামিলি সবাই করছে, হয়তো যে ছেলে, যে মানে এখন যারা পড়াশোনা করছে, যারা চাকরি, কেউ চাকরি করছে, কেউ বাইরে কাজ করছে, কিন্তু বাড়ির বউয়েরা, বাবা মা সবাই বাড়িতে কাজ করছে, তারাও বাইরে থেকে কাজ করেছে, কিন্তু বাড়িতে কাজ করছে। যে একবারে ছেড়ে দিয়েছে এরকমটা না। উম, সেটা তো ঠিক, কারণ উনি তো অনেক কষ্ট করে এই কাজটা করে।
মানে আপনার শ্বশুর মশাইয়ের সময় দাঁড়ানো
মানে হ্যাঁ হ্যাঁ, ওনারটা আমি ঠিক জানি না, তবে কি যেটা শুনেছি উনি তো ছোট থেকে অনেক কষ্ট করেছেন এই কাজেই, আমাদের এই যে ঘর বাড়ি সবকিছু এই কাজেই উনি করেছেন, পুরোটাই বাবা মা মিলে করেছে। তো এখনো বাবা মা কাজ করছেন, আমার হাজবেন্ড সেরকম ভাবে কাজ করেন না, উনি বাইরে থাকেন, তো ঘরেও কাজ করেন, আমরা ঘরেও কাজটা করি। তো এই যে যা কিছু দেখছেন সব এই কাজের উপরেই, এখন এই যে বাইরের কাজ এর এর উপরে কিছু না।
পুজোর সময় আহ, আহ, কেমন চাপ থাকে, বিশেষ করে কোন সময়টা করে বেশি কাজের চাপ থাকে?
হুম। পুজোর সময় চাপ চাপ আমাদের সব সময় থাকে, তো পুজোর সময়, কালী পুজোর সময় এগুলো তো চাঁদমালা মালা একটু বেশি হয়।
সিজন বিজনেস তো এটা।
আর হ্যাঁ, তো রাসের সময় একটু বেশি আমাদের চাপটা থাকে, রাসের কাজটা হয়। আর চাঁদমালা মালা তো আমাদের সবসময় হচ্ছে। পুজোর কাজ যেমন আমরা এক মানে পনেরো দিন আগে থেকে করছি, তখন তো আমাদের রাত জাগা। আর পুজোর সময়টা মানে পুজোর দিনগুলো আমাদের চাপ থাকে না, কারণ আমাদের তো চাঁদমালা মালা আগে দিয়ে দেওয়া হয়।
সংসার চালানোর মতন কি কাজ?
মতন বলতে হ্যাঁ নিশ্চয়ই, সেই জন্যই কাজটা করে। তো আমরা আরো মানে চাইছি যে হ্যাঁ একটু আমরা কাজ যতটা পারি সময় সংসারের কাজ করে রান্না বান্না সেটা আমরা এই কাজেই বসে থাকি, দু মিনিট রাস্তায় কারোর সাথে গল্প করি এরকম ব্যাপার আমাদের। তো বাইরেও করছে, বাইরেও কাজ করছে, ঘরেও হচ্ছে।
এ- মানে না নতুন প্রজন্ম
ঢুকছে না নয়, মানে তারা চাইছে কি, মানে এটা আমাদের সব সময়ের জন্য। যেমন বাইরে হয়তো কাজ করলো বারো ঘন্টা ডিউটি, আট ঘন্টা, এটা কিন্তু সেরকম না। এটা হয়তো আমাদের আজ দু ঘন্টা হলো, কাল হয়তো সারাদিনই হয়ে গেল। তো তারা কি চাইছে একটু এখনকার সব, এখন তো বসে বসে একভাবে কেউ কাজ করতে চায় না, একটু বাইরে ঘুরতে হবে, তাই জন্য বাইরে করছে, ঘরেও কিন্তু এটা রাখছে।
বাঁচিয়ে রাখার জন্য কোনো প্রস্তাব বা আহ সহ
না, সেরকম কোনোদিন কিছু আসেনি, তো আমরা সেরকম কোনো সাহায্যও পাইনি। হলে তো নিশ্চয়ই ভালো লাগবে, একটা কাজ করছি, সেরকম কোনো কিছু হয়নি।
মানে আপনার কি মনে হয় যে এই শিল্পটাকে আরো ডেভেলপ করার জন্য?
হ্যাঁ নিশ্চয়ই, যে কোনো কাজ, যে কোনো কাজেরই একটা দাম রয়েছে। একটা মানুষ যে খাটছে, সব কাজে, কোনো কাজই ছোট না। আমরা তো চাইবো, সবাই চাইবে হ্যাঁ এটা হোক, তাহলে সবাই আরো চারজন জানতে পারবে।
তাহলে এই কাজকে এগিয়ে আসার জন্য যে সরকারি যে সাহায্য আরো পাহা মানে দেয় বা প্রচুর করে, তাহলে এই ধরনের কুটির শিল্প কি আরো ডেভেলপ হবে?
হ্যাঁ, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। আরো মনে জোর আসবে যে হ্যাঁ, বাইরে থেকেও একটা আমি সাহায্য পাচ্ছি, সাপোর্ট আছে একটা।
আহ,
না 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 না, এইসব নিয়ে কোনোদিন কোনো জায়গা থেকে না না না, আমরা যতটুকু করি নিজেরা কিনে নিজেরা দিচ্ছি ততটুকু, বাইরে থেকে কোনো কিছু না।
মানে সরকারি কোনো সাহায্য বা এই শিল্পের উপর কোনো কিছু নেই? কাঁচা মাল কি কিনে নিতে হয়?
হ্যাঁ, শোলা কিনতে হয়, এই যে পালিশ, কাগজপত্র সবকিছুই কেনা।
আপনার নাম?
শ্রাবণী দত্ত।
এটা হচ্ছে রামেশ্বরপুর, কিন্তু মালাকার পাড়া এটা।
হাবড়া।
হুম, এটা মালাকার পাড়া।
এই মালা
এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ঘরের মতো লোক আছে। এখানে কাজকর্ম করে কেউ মানে স্থিরভাবে একভাবে করে, কেউ হয়তো কিছু কিছু করে। আর
মূলত কি কি কাজ করা হয়?
এখানে তো প্রথমত এই টোপর আর চানমালাটাই বেশি হয়। হুম, হ্যাঁ, পুজো চানমালা আর বিয়ের টোপর এইটাই তৈরি হয়।
মানে পুজো একটা যে চাঁদমালা করা,
কমেছে, কারণ এর চাহিদা খুব কমে গেছে। আর সব ওই এর উঠেছে, সব প্লাস্টিক টাস্টিকের উঠেছে, যার জন্যে এর কাজ কমে গেছে।
প্লাস
তার মানে আহ, কি বলবেন কি বলবেন খুলে বলেন দেখি।
হুম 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 হুম। হ্যাঁ, কই প্লাস্টিকেরও আছে, তারপর থার্মোকলের এখন যে সব উঠেছে, তা থেকে শোলাটা অনেকটা এদিকে কাজটা কমে গেছে।
ওই জন্য কি আহ, নতুন প্রজন্ম এগিয়ে আসছে না এই কাজের মধ্যে?
হ্যাঁ,
নতুন প্রজন্ম কি এগিয়ে আসছে না এই কাজের মধ্যে?
না,
তারা কি বাইরে চলে যাচ্ছে?
হ্যাঁ, এই কাজে তেমন প্রফিট হচ্ছে না, সংসার তো চালাতে হবে, অন্য কাজই করছে।
আগে কি এই এই ভরসা আপনার তো সময়ের কথা বলছি,
হ্যাঁ, আমি এই ভরসাতেই আগে, তো আগে এর থেকে উন্নত ছিল আর কি, এখন একটু কমে গেছে।
তখন চাহিদাটা একটু ছিল বেশি,
হুম, বেশি চাহিদা ছিল।
এটার উপর নির্ভর করে সংসার চালিয়েছে।
হুম, সব কিছু চলেছে।
সাহায্য পাচ্ছেন,
হ্যাঁ, পেয়েছিল। যখন সেই সিপিএমের এ ছিল তখন কিছু সাহায্য পেয়েছিল দুবার তিনবার।
কিন্তু এটাকে কন্টিনিউ শিল্পকে এখন বর্তমান
তাতে হ্যাঁ, তাতে আরও উন্নত করা হয়েছিল। এখন বর্তমানে ওই বলছে হ্যাঁ হবে, আর কিছু কিছু বোঝা যায় না।
পঞ্চায়েত তরফ থেকে বা কিছু সাহায্য পান
না, এখন আর
আপনি ব্যক্তিগতভাবে? না চিন্তা নিয়েছে সরকার, কি মনে করছেন?
না, সেরকম কই কিছু দেখতে পাই
মানে এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য সেই অর্থে সরকারি কোনো সাহায্য বা এরকম কিছু নেই, কারোরই পায়নি।
না। না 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 না।
ঠিক। আহ, এটা কি কি বাঁচিয়ে রাখার জন্য সরকারের সাহায্য পেলে কি আরো ডেভেলপ হবে?
আরও সে তো বটেই, যে কোনো কাজের তো নিয়ম ওইটাই, কিন্তু তবে বাজারের যা এ, যত যাই করো এ আর উঠবে না।
আচ্ছা,
কা- কাঁচামালের দাম বেড়ে গেছে।
হ্যাঁ, কাঁচামালের দাম প্রচুর। যে শোলাগুলো সব কেনা হতো
আপনার
হুম।
কম দামে, এখন প্রচণ্ড দাম, কারণ ওরা তুলে আনে বলে আমাদের এরকম। আবার অনেক অনেক যে জলা জমি, তাতে সব ঘরটর হয়ে যাচ্ছে, বাড়ি টাড়ি কারখানা টারখানা হয়ে যাচ্ছে, তাতে মালটা কমে যাচ্ছে।
সেই তুলনায় মালের হুম,
আর এই মাল আবার আসতে গেলে বাংলাদেশ থেকে আসছে, এবার ওখানে প্রফিটটা অনেক এ হয়ে যাচ্ছে।
মানে সেই তুলনায় মালের দামটা একই রয়েছে আর কি।
হ্যাঁ, মালের দামটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভের সংখ্যা কম।
মানে লাভে লভ্যাংশ অনেক কম।
আপনার নাম?
আপনার নাম?
দুলাল দত্ত।